আমি চট্টগ্রাম সীতাকুণ্ড থানা থেকে, সীতাকুণ্ড থানা বড় কুমিরা থেকে আলম ফার্নিচার বলতেছি। আমার নাম মাহবুবুল আলম পারভেজ। আমাদের এখানে অল্প স্বল্প মূল্য সব কিছু পাওয়া যায়। এখানে দেখেন, আমাদের এখানে এই আমাদের এখানে এই প্লাস্টিকের আরএফএলের চেয়ার এবং আরএফএলের কিচেন র্যাক এবং ডোরি আলনা, এস এস আলনা, এম এস আলনা এবং প্লাস্টিকের
Wardrobe,
ওভারড্রাফট আরএফএলের, তারপরে আরএফএলের টেবিল, টি টেবিল এবং র্যাক, তারপরে বিভিন্ন সুন্দর সুন্দর এখানে অনেক সুন্দর আলমারি দেখেন আপনারা সচক্ষে দেখেন, সুন্দর যায় সুন্দর যায়।
tea table
তারপরে অনেক সুন্দর আলমারি, এটা এটা অল্প টাকায় আপনাদেরকে আমি দেব। এবং আমার এখানে অনেক ধরনের আলমারি আছে, আপনাদেরকে এখানে দেখান।
ছোট বড় শেষ দালান।
তারপর খাট আছে, বিভিন্ন ধরনের খাট, বক্স খাট, সেমি বক্স, নর্মাল বক্স, এই আলমারি, ওয়াল শোকেস এগুলো।